হায় হায় রে, এ কি বললাম আমি? কবে যে একটু মাথায় বুদ্ধি শুদ্ধি আসবে আমার। আজকে যে আমাবস্যা, আকাশে যে কোনো চাঁদ নেই, এটা তো আমার মনেই ছিল না। আরে বাবা, আজকে তো আমি ফেসে গেলাম রে। আরে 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 বাঘ মামা, আরে বাঘ মামা আস্তে করে মারেন। আরে মামা, আরে মামা পাটা তো অমন করে মারতেছেন কেন? আরে মামা পাটা তো ভেঙে যাবে। আরে মামা আস্তে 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 করে মারেন মামা। এ মামা জোরে হয়ে যাচ্ছে তো, আস্তে করে।
বাবা বাবা চলো আজ বাঘ মামার ফুলকপিগুলো চুরি করি। বাঘ মামার ফুলকপিগুলো না অনেক বড় বড় হয়েছে।
আমিও তো সেটাই ভাবতেছি রে মা, বাজারে ফুলকপির যা দাম, বাঘ মামার ফুলকপি গুলো চুরি করতে পারলে অনেকগুলো টাকা হাতে আসবে।
ফুলকপিগুলো বিক্রি করতে পারলে অনেকগুলো টাকা পাবে। শোনো না, ফুলকপি বিক্রির টাকা দিয়ে আমাকে কিন্তু একটা গয়না বানিয়ে দিতে হবে।
আরে বাবা, তোমার শুধু গয়না আর গয়না। বলি গয়না ছাড়া কি তোমার মাথায় অন্য কিছু আসে না? আমরা যে চুরি করি, এই চুরি বিষয়ে তো পরামর্শও দিতে পারো যে কিভাবে আরো ভালো ভালো চুরি করতে পারবো।
এতদিন ধরে চুরি করতেছো, কই আমাকে তো একটা গয়নাও বানিয়ে দিলে না। সেবার বাঘ বউয়ের সোনার গয়নাটা চুরি করলে, ওটা আমাকে না দিয়ে বিক্রি করে দিলে।
আরে বাবা, সেই ঝামেলায় পড়লাম তো। বলি মাথায় কি বুদ্ধি শুদ্ধি নেই নাকি? বাঘের বউয়ের গয়নাটা তুমি পরলে বাঘ মামা দেখলে তো তোমার আর আমার গায়ের হাড্ডি একেবারে গুঁড়ো করে দেবে, গুঁড়ো।
মা মা তুমি কি শুরু করলে বলো তো? বাবা একটা শুভ কাজে যাচ্ছে, তোমাকে এখন ঝগড়া শুরু করতে হবে। শুভ কাজ? চুরি করা বুঝি শুভ কাজ? আমি ঝগড়া করতেছি, তুই কিন্তু তোর বাবার মতো দিন দিন পাকনা হয়ে যাচ্ছিস। তুমি মার কথা শুনিও না তো বাবা, তুমি তাড়াতাড়ি চুরি করতে যাও তো।
আচ্ছা ঠিক আছে রে মা, আমি চুরি করতে যাচ্ছি, তোমরা কিন্তু আমার জন্য একটু দোয়া করিও যাতে ভালোই ভালোই চুরিটা করে বাসায় ফিরে আসতে পারি।
দোয়া করব না ছাই, চোরের জন্য করব কি না দোয়া? যাও যাও, এখান থেকে বিদায় হও। চুরি করা ছাড়া তো আর কিছু করতে পারো না।
আজ বাঘ মামার সব ফুলকপিগুলো চুরি করব।
আর ফুলকপিগুলো বাজারে বিক্রি করে টাকা কামাবো, হাতে শুধু পয়সা আর পয়সা আসবে। আরে বাঘ মামা যে, তা বাঘ মামা আপনি এত রাতে আপনার ফুলকপি খেতে কি করেন? আমার ফুলকপি খেতে আমি রাতে থাকবো না দিনে থাকবো এটা কি তোর কাছে শিখতে হবে নাকি? আর এটা বলার তুই বা কে? ও তাই তো তাই তো, আপনার ফুলকপি খেতে আপনি সকাল দুপুর রাত যে কোনো সময় থাকতে পারেন। তাহলে আমি এখন আসি মামা, আপনি আপনার ফুলকপিগুলো দেখতে থাকেন। আরে বেটা যাচ্ছিস কোথায়? আমার ফুলকপি খেতে এত রাতে কেন এসেছিস সেটা তো আগে বলে যা। আসলে বাঘ মামা, রাতের বেলা আমি চাঁদ দেখতে বের হয়েছি, ঘুরতে ঘুরতে আপনার ক্ষেতের পাশে চলে এসেছি। এখান থেকে চাঁদটা অনেক সুন্দর দেখাচ্ছে, চাঁদটা দেখতে যা লাগতেছে না, উহ যেন পূর্ণিমার চাঁদ। আরে বেটা পূর্ণিমার চাঁদ, আজকে তো আমাবস্যা রে আমাবস্যা, আকাশে তো কোনো চাঁদ দেখতে পারতেছি না, তুই দেখতেছিস আকাশে পূর্ণিমার চাঁদ। হায় হায় রে, এ কি বললাম আমি, কবে যে একটু মাথায় বুদ্ধি শুদ্ধি আসবে আমার। আজকে যে আমাবস্যা, আকাশে যে কোনো চাঁদ নেই, এটা তো আমার মনেই ছিল না। আরে বাবা, আজকে তো আমি ফেসে গেলাম রে। আরে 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 বাঘ মামা, আরে বাঘ মামা আস্তে করে মারেন। আরে মামা, আরে মামা পাটা তো অমন করে মারতেছেন কেন? আরে মামা পাটা তো ভেঙে যাবে। আরে মামা আস্তে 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 করে মারেন মামা। এ মামা জোরে হয়ে যাচ্ছে তো, আস্তে করে মারেন, এ পাটা তো ভেঙে গুঁড়ো হয়ে যাচ্ছে মামা। আরে বেটা বদমাশের বাচ্চা বদমাশ, পিটিয়ে তোর পাটাকে আজকে ভেঙেই ফেলবো, তোকে খোড়া নোলা করে দেবো রে, তোর পা আজকে ভেঙে তোর হাতে ধরিয়ে দেবো, আর তখন বুঝবি চুরি করা কাকে বলে। আর তুই কখনো চুরি করতে পারবি না, এই তোর শেষ চুরি। তুই কালকে থেকে ভিক্ষা করে খাবি রে বেটা, ভিক্ষা করে।
কত করে বলি যে চুরিটা ছেড়ে দাও, কে শোনে কার কথা? চুরি করতে গিয়ে এবার খোঁড়া হয়ে আসলে তো, তবে তোমার যদি একটা শিক্ষা হয়।
আহ, কাল রাতে যা মাইরটাই না আমাকে দিল। আরে বেটা বাঘটার যে কবে বুদ্ধি শুদ্ধি হবে, আমাকে অমন করে মারতে আসে, পিটিয়ে একেবারে পাটাকে ভেঙে দিল। আর কখনো চুরি করব না, ওসব ফালতু কাজে আমি আর নেই।
চুরি করতে পারলে তো চুরি করবে, এক পা নিয়ে তুমি কিভাবে চুরি করবে?
আমি তো ভুলে গিয়েছি বউ যে আমার একটা পা নেই। হায় হায় রে, আমি এখন কেমন করে চুরি করব রে বাবা, আমার তো একটা পা নেই। আমার সাধের পেশাটা বুঝে এবার ছেড়ে দিতে হবে রে বাবা।
আরে বাবা রে বাবা!
বলি, চুরি করার ভূত মাথা থেকে ঝেড়ে ফেলো, কাল সকাল থেকে ভিক্ষা করতে যাও।
কি, আমি করতে যাব ভিক্ষা? দরকার হলে না খেয়ে থাকবো, না খেয়ে খেয়ে মরে যাব, তাও ভিক্ষা করতে যাব না। আমার কি মান সম্মান বলতে কিছু নেই নাকি?
হায় রে আমার মান সম্মান রে, যখন অন্যের জিনিস চুরি করো তখন তোমার মান সম্মান কোথায় থাকে?
চুরি করা আর ভিক্ষা করা কি এক হলো নাকি? চুরি করা কত মহান পেশা, এটা কি তুমি জানো? চোরদের কত সম্মান এই পৃথিবীতে। হ্যাঁ, কবে যে তোমার মাথায় একটু বুদ্ধি শুদ্ধি হবে।
তুমি থাকো তোমার মহান পেশা নিয়ে, আমি গেলাম। হায় হায় রে, আগের জন্মে নিশ্চয় কোনো পাপ কাজ করেছি, তাই অমন চোর একটা বর পেয়েছি। পিটিয়ে পা ভেঙে দিচ্ছে, তাও ওর মাথা থেকে চুরির চিন্তা যায় না। শিয়াল বউ, তুমি অমন করে কাঁদতেছো কেন? কি হয়েছে তোমার? আমার বরটা একটা চোর, চুরি করতে গিয়ে বাঘ মামা ওর একটা পা ভেঙে দিয়েছে, তবু ওর মাথা থেকে চুরি করার চিন্তা যায়নি। এদিকে তিন দিন থেকে ঘরে কোনো চাল নেই, কি যে করব। আমি তোমাকে একটা কুমড়া দিচ্ছি, এটা তোমার বাসা নিয়ে গেলে এটা থেকে অনেকগুলো কুমড়া বের হবে। ও মা, এটা তো সত্যি সত্যি একটা কুমড়া। বাসা নিয়ে গিয়ে ঘরে রাখলে অনেকগুলো কুমড়া হবে।
এ কি, তুমি আবার মিষ্টি কুমড়া নিয়ে আসলে? হ্যাঁ, তাই এই মিষ্টি কুমড়াটা তুমি কোথায় পেলে?
এই মিষ্টি কুমড়াটা একটা জাদুর টুনি পাখি আমাকে দিয়েছে, এটা থেকে কাল সকালে অনেকগুলো কুমড়া হবে।
কি, একটা কুমড়া থেকে অনেকগুলো কুমড়া হবে? এটা কিভাবে সম্ভব? এটা তো আমার বিশ্বাসই হচ্ছে না।
সবই সম্ভব গো, কাল সকালেই দেখবে কতগুলো কুমড়া হয়।
হ্যাঁ, দেখি কিভাবে অনেকগুলো কুমড়া হয়। আমি তো কালকে বেঁচে থাকবো নাকি? হ্যাঁ, দেখবো কেমন করে অনেকগুলো মিষ্টি কুমড়া হয়।
মা মা দেখো, আমাদের কতগুলো মিষ্টি কুমড়া হয়েছে, এগুলো বিক্রি করে অনেক টাকা পাবো। তুমি এই টাকা দিয়ে একটা গয়না নিতে পারবে। আমি এই টাকা দিয়ে গয়না নেব না রে মা, এই টাকা দিয়ে তোর বাবার চিকিৎসা করে তোর বাবার পাটা ভালো করব। তুমি সত্যি অনেক ভালো মা, তোমার তুলনা হয় না। তুমি আমাদের নিয়ে এত ভাবো মা। তোমরাই তো আমার সব রে মা, তোমরা আছো বলেই তো আমি বেঁচে আছি রে।